হ্যালো ভিউয়ার্স, আপনাদের মঙ্গলার্থে এক ঝুড়ি ডিম নিয়ে বসে পড়লাম ভিডিও তৈরি করতে। তো আপনারা বাচ্চা ফোটানোর জন্য অনেকেই হয়তো এভাবে মুরগির ডিম অথবা হাঁসের ডিম সংগ্রহ করে থাকেন। তো শীতকালের জন্য কোনো সমস্যা নেই, তবে গরমকালে এইভাবে ডিম সংগ্রহ করলে অনেক সময় দেখা যায় যে ডিমগুলো নষ্ট হয়ে যায়, ডিমের ভিতরে পানি পানি হয়ে যায়। অনেক আশা করে 20টা ডিম দিয়ে মুরগিকে তায়ে দিলেন, দেখা গেল যে ডিম থেকে মাত্র 4টা 5টা 6টা এরকম বাচ্চা বের হলো, আর বাকিগুলো ডিম নষ্ট হয়ে গেছে। ডিম ভাঙলেন, দেখলেন প্রচণ্ড দুর্গন্ধ, ডিম ঘোলা হয়ে গেছে। এগুলো হয় মূলত গরমকালে অনেক দিন ডিম সংগ্রহ করে রাখার কারণে ডিমের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা জলের মতো হয়ে যায়, যার কারণে যখন আপনারা তায়ে দেন গরম পাবার সাথে সাথে সেই ডিমগুলো ঘোলা হয়ে যায়, বীজ ডিম নষ্ট হয়ে যায়। আর যে অল্প কয়টা বাচ্চা ফোটে সেগুলো হয়তো রিসেন্টলি এক সপ্তাহ ডিম থাকে সেগুলো বাচ্চা ফোটে, আর বাকিগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যেটা করবেন, এই গরমকালে ডিমগুলো ফ্রিজে সংগ্রহ করবেন। যদি কারো ফ্রিজ না থাকে তবে মাটির পাত্রে ডিম রেখে, বাজারে মাটির বড় বড় মালসা পাওয়া যায়, সেই মাটির পাত্রে ডিম রেখে আপনারা ঠান্ডাযুক্ত স্থানে সেই ডিমটি সংগ্রহ করবেন। এতে করে ডিম অনেক দিন ভালো থাকে। আর যাদের ফ্রিজ থাকে তারা অবশ্যই গরমকালে এই বীজ ডিমগুলো ফ্রিজে সংগ্রহ করবেন। অনেকেই ভাবতে পারেন ফ্রিজের ডিম ফোটে না, আপনারা নিশ্চিন্তে ফ্রিজে রাখতে পারেন, কারণ 100% ফ্রিজের ডিম ফোটে।